মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো আমার সাথে আছে আয়শা, আছে জাবির, মধুর মা এখন আমাদের কাছে নাই, তো আমরা আছি এখন তিনজন বর্তমান। তো সবাইকে ঈদ মোবারক। তো সবার দিন কিভাবে কাটবে একমাত্র উপর আল্লাহ জানে। তো আমরা ঈদের শুভেচ্ছা জানাই সবাইকে। আমার আম্মু কি করতেছে দেখি।
মেহেদি লাগাইতেছে।
আমার আম্মু কিন্তু হাতে অলরেডি মেহেদি লাগানো শুরু হয়ে গেছে। আয়শা কিভাবে মেহেদি লাগায় সেটা দেখতে থাকুন। আমি একটু উঠে চলে যাই। বলবে ওই জন্য ওইদিকে হাত দিয়ে হাত দিয়ে ভালো করে তিন দিকে দিকে লাগাও লাগাও।
মেজি।
কয়টা কয়েল জ্বালিয়েছে
একটা দুইটা তিনটা চারটে
কেন জ্বালাইছি এত?
উফ, যাবে সরো।
জ্বালাইছি যে যেরকম করো না,
পুরা।
আমাকে পানি দিয়ে এদিকে সাইডে বসে তারপর সুন্দর করে করো। এদিকে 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 ঘুরো, তাহলে কি খাওয়াই শিখছো?
না ঠিক হয় নাই।
এই যে এটা নিবে।
কি হলো?
আমি পরে দিতে
পাম।
আমি
পাম।
এই দিয়ে খালি খাবো
আমার কি ভাত দিবে?
পাঁচ পঁচিশ রোজা, পঁচিশ রোজা, ছাব্বিশ রোজা, সাতাশ সাতাশ রোজা, আঠাশ রোজা, উনত্রিশ রোজা,
ঈদের মার্কেট হইছে? হ্যাঁ যাবে। কি কিনছাও?
জুতা, পায়জামা, পাঞ্জাবি, চশমা, টুপি। ওরা আগে ভিডিও করে ছেড়ে দিল। ভাবি তো কামের কাজ।
এই জামানে
এ গন্ডি খাওয়া হয়ে গেছে।
আমাকে কথা শব্দ অনেক বেশি ছড়াইছে।
যাই আমরা আগে ভগবান যাই।
ওর
আস্তে আস্তে
ব্যাগ কথা কথা
হ্যাঁ, এটা আবার সারা বিশ্বে বিশ্বে
এই যে
Go.
মেয়ে বিয়ে
Go.
হুম। হ্যাঁ হ্যাঁ নেও।
Aku
আজকে তোমার
খালি উন্দা পারা পারা কেমন শুনি
আর দিন
দেন না মানে
কালকে
কালকে আমাকে আছে না
হুম
রাখে দাও, তুমি আগে খেয়ে
কালকে সারাদিনই করবা না, সেজন্য এলে আমরা শুনছে না, ওটা হাতে ওটা গেল।
সামনে দেখি যাদের চেহারা দেখে যায় এটা কে উমর দেখারা
এটা আমি নিবাম, হুম, এটা আমি নিবে। কথা কমু। আপনার সবাই ভালো আছেন? আমার আম্মু লাইভে বলে কথা বলতে
কথা
না,
আব্বু ভাত খাইতেছো?
রস টান দাও কাম্মু, মিষ্টি খাইছাও না?
হ্যাঁ।
জাগো দেখাইতেছ তাগো দেখা আর একটু ভালো করে, আপনারা সুন্দর করে নিবেন।
এই যে
হুম।
আপনারা আমার থেকে সুন্দর করে নেবেন। আর পচা হইতাছে।
কাজ আমি পারি না, আপনারা আমার দেখাইেন।
এই যে আরেকটা।
হ্যাঁ।
আমার একটা আম্মু, আপনারা সবাই আমার আম্মুর লিগে দোয়া করেন, আমার আম্মুরা লেখাপড়া জানি ভালো করতে পারে। এ বড়াই দিলে যা সব গেল।
এ কোথা দিকে বললো? আমার মাথায় একটু আছে, কিন্তু মাথায়।
আমার দিয়ে দিবে,
আচ্ছা,
তোমার আপুরে দিয়ে দিবে। হ্যাঁ, তোমার যে দর্শক কও যে আপনাকে লাগবো নাকি আমার বলেন, আমি দিয়ে দিয়ে আসবো।
হুম। আপনাদের যদি লাগে তাহলে আমাকে বললেন, আমি যে লাগিয়ে দিয়েছি নি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দিতে দিতে হয়রান হয়ে গেছি।
এটা ভালো না,
<laughs>
জল দিবে না।
এই যে আমার অলরেডি একটু শেষ, আর একটু করলেই হয়ে যাবে।
আপনারা কি ছোটবেলায় এরকম করে দিছেন?
আপনারা কি ছোটবেলায় এরকম করে দিছেন?
আমার আমারটা দেখে কি আপনাকে মনে পড়তেছে না
আমারটা দেখে কি আপনাদের মনে পড়তেছে ছোটবেলার কথা?
ছোটবেলার কথা? ছোটবেলায় রান্না বাড়ি করছি,
ছোটবেলায় রান্না করা সেগুলো দেখেছেন? আমারটা আমারটা দেখলে আপনাদের কি মনে পড়ে? মনে পড়লে বলবেন।
সবাই ঈদের দাওয়াত দিছাও।
ওফ, আমার তো মনে নাই। ঈদ মোবারক, সবাই আসবেন আমাদের বাসায়।
এটা কি নিয়ে এটা কি নিয়ে এটা দিয়ে লাইভ চাই।
লাল হয়ে গেছে সামনে কি জানো, তোমরা খালি বইয়া থাকবা, মোবাইল তোমার কথার কোনো টাইম মতো নেই।
তাহলে আমারটাই করে দিলাম, মোবাইল তাহলে কেমন মোবাইল তো তোমারটা তুমি কি সবসময় করে থাকো, আমি কি করি না করি প্লান নিয়ে কেমন ফেললাম না ফেললাম না দেখানি।
আমার দেখুন
রুমন আছে, রুমন দিকে থেকে আমরা আমরা এই মা বেটারা ভিতরে যে পোশাক টোশাক দিয়ে খুশি লাগে বাবা, যে আনন্দ করবো গান চালিয়ে যাবি আমার না চাইলে না
গানের শব্দ দিন
গানের শব্দ না দিলে
নিজে ইয়ে করে রোজা রোজা লাইফ খারাপ
আমরা এটা ফুটাইলাম না।
আমাদের বাজে নাই কিন্তু।
এই দেখেন আমার হয়ে গেছে।
আমি না তো জানি কে
এ দেখেন বানাচ্ছি।
করো করো।
এ দেখেন এই লাভটা অনেক সুন্দর হয়েছে, আর সবগুলো পচে হয়েছে। এ দেখেন এখানে নিয়েছি, এটা নিতে মুছে ফেলেছি, এটা হয় নাই। এই যে এটা, এই যে
আমার কষ্ট হয় না কথা, কষ্ট করে
বগুলো
ইচ্ছা মতো নিয়ে খাইছিস, আবার এখনো খাইলি, খাইস নি আবার পর মোরা থেকে এমন চাও নাহি। আর মো ভাত খাইবা না?
খাবো।
কোন চুল শুকায় নাই, চুল শুকায় নাই,
মেহেদি লাগে নাই না, চুল ভিজা। আমার কেমন হয়েছে
সুন্দর হয়েছে।
আপনারা বলে দিবেন আমার মেহেদিটা মেহেদি দেওয়ার কেমন হয়েছে।
নো
হুম
আচ্ছা।
হয়েছে।
উঠো,
হুম,
হয়েছে নাকি? উঠো,
আর একটু দাঁড়াও। করলে দিব আমি আকাশ পাখি
তোমার তো দেখা যায়
এই যে এখান থেকে পড়ছিল।
হাতে পাইছে
পাইছো।
একটু ই খুলে দাও।
না দিয়ে।
দাঁড়াও, আর কোনে নিবে তাইলে?
না আমি নিব আর না।
জাবির হয়েছে তোমার, হয়েছে তোমার, হয়েছে।
এই যে একটু দিয়ে দাও, এই যে এখানে নাও না একটু।
এত নিলে অ্যালার্জি উঠবো, তোমার শরীরে অ্যালার্জি নেই?
হুম।
ফুলে গেছে না নি?
আমার মেহেদি লাগিয়ে দাও,
হুম হুম
মেহেদি লাগিয়ে দাও,
মেহেদি লাগাই দিন।
আহ,
হাতে হাত দাও ভালো করে, হাতের মধ্যে তেল আর তেল।
এটা দাও, ঠিক আছে না করলাম
পাগল
মেহেদি লাগাবো।
দাও।
দেও না,
আমু আমি লাগিয়ে দিতাম, আমার তো দিয়ে ফেলাইছি আমারটা।
রাখো দেখ, গুড়
না।
শুধু গুড়।